যুক্তরাষ্ট্র একটি কনসার্টে অংশ নিতে গিয়ে বাংলাদেশের সময় পঁচিশ জুলাই সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে প্রয়াত হয়েছেন জনপ্রিয় ব্যান্ড মাইলসের প্রাক্তন ভোকাল ও বেস গিটারিস্ট শাফিন আহমেদ। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে শাফিন আহমেদের প্রথম জানাজা সম্পন্ন হয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার জুম্মার নামাজের পর ভার্জিনিয়ার মেনাসাসে তার আল নূর ইসলামিক কমিউনিটি সেন্টারে শাফিন আহমেদের জানাজা সম্পন্ন হয়েছে। জানাজায় অংশ নেন শাফিন আহমেদের অসংখ্য ভক্ত অনুরাগী সহ বাংলাদেশি কমিউনিটির মানুষ। এদিকে শোনা যাচ্ছে, শাফিন আহমেদের মরদেহ দেশে নিয়ে আসতে যুক্তরাষ্ট্র গেছেন তার স্ত্রী ও বড় ভাই হামিন আহমেদ। আনুষ্ঠানিকতা শেষে শাফিনের মরদেহ নিয়ে শিগগিরই ঢাকায় ফিরবেন তিনি। দাফনের বিষয়েও এখনও পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে বনানীতে বাবা সুরকার কমল দাশগুপ্তের কবরে শাফিনকে দাফন করা হবে বলে জানা গেছে।